ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে শ্রীমদ্ ভাগবত থেকে আমরা একটা সুভাষিত সকলে মিলে স্মরণ করি। ইয়াবৎ সর্বেষু ভূতেষু মদ্ভাবো নোপজায়তে তাবদেব উপাসিত বাক মন কায় বৃত্তিভি। অর্থাৎ যতক্ষণ না বিষয় বা প্রাণীতে সবই পরমাত্মা এই ভাবনা আসে, ততক্ষণ এইভাবেই ভক্তের মন, বাক্য, মনের সমস্ত বৃত্তি ও ব্যবহার দ্বারা ভগবানের উপাসনা করা উচিত। এবং বলা হচ্ছে, আয়ু শ্রিয়ং যশো ধর্মং লোকানাশীষ এব চ হন্তি শ্রেয়াংসি সর্বাণি পুংস মহদতিক্রমা। অর্থাৎ সৎ ব্যক্তির প্রতি বিদ্বেষ করলে যে কেবল মৃত্যুই হয় তা নয়, ভগবত ভক্তদের যদি অপমানও করা হয় তবে সেই পাপে অপমানকারীর আয়ু, শ্রী, যশ, ধর্ম, পরলোকে স্বর্গাদি লোক সমস্তই নষ্ট হয়ে যায়। অতএব মহতের মর্যাদা যাতে লঙ্ঘন করা না হয় তার জন্য সকলেরই অত্যন্ত সাবধান হওয়া উচিত। আমরা আজকে এই শ্রীমদ্ ভাগবতের কথা স্মরণ করছি এবং হরিকথা স্মরণ করছি, তার কারণ আজকে jhulan উৎসব নিয়ে আমাদের স্মরণ মনন। আমরা প্রত্যেকেই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গীতায় বলছেন যে আমি সকল ব্যক্তি বা বিষয়ে সমানভাবে সর্বদা রয়েছি, আমার প্রিয় বা অপ্রিয় কিছুই নাই, কিন্তু যারা ভক্তির সঙ্গে আমাকে ভজনা করে তারা স্বভাবতই আমাতে অবস্থান করে এবং আমিও তাদের হৃদয়ে বাস করি। অর্থাৎ এটাই ভগবানের স্বভাবগত ধর্ম। ভগবান সর্বদা ভক্ত পরাধীন। ভক্তির সঙ্গে ভগবানকে ডেকে ডেকে ভক্ত তার অনুগ্রহ লাভ করে এবং দয়াময় ভগবান তখন ভক্তের শুদ্ধ হৃদয়ে প্রকাশ করেন। এতেই ভক্ত এবং ভগবান উভয়ই এক অপ্রাকৃত পরমানন্দ লাভ করেন। আসলটা তো আনন্দ। আমরা এই সারা সমাজে সারা জীবনে একটা জায়গাতেই কোথাও আটকে রয়েছি, সেটি হচ্ছে আমাদের দুঃখ। আমরা কিছুতেই মন থেকে দুঃখকে অতিক্রম করতে পারছি না। আমরা যে আনন্দের পুত্র, অমৃতের পুত্র, সেটা ভাবতে পারছি না। কিন্তু ওই যে যদি ভগবানের অনুগ্রহ ভক্ত লাভ করে তখন দয়াময় ভগবান ভক্তের শুদ্ধ হৃদয়ে প্রকাশ করেন।
এবং এতেই ভক্ত আর ভগবান এক অপ্রাকৃত পরমানন্দ লাভ করে। সেজন্য ভগবান স্বয়ং ভক্তশ্রেষ্ঠ নারদকে বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র বসামি নারদ। অর্থাৎ হে নারদ, আমি বৈকুণ্ঠ বা যোগীদের হৃদয়ে অবস্থান করি না, যেখানে আমার ভক্তরা আমার নাম গুণগান কীর্তন করে, আমার কথা আলোচনা করে, সেখানেই আমি আনন্দে অবস্থান করি। সুতরাং আমাদের বারবার মনে রাখতে হবে যে ভাগবত ধর্ম অনুশীলন করলেই শ্রী ভগবান সহসা ভক্তের শুদ্ধ অন্তঃকরণে আবির্ভূত হন এবং ভক্তের তখন ভগবত প্রেম লাভ হয়, তার ভগবত প্রাপ্তি ঘটে, জীবন ধন্য হয়। এবং এই ভাগবত ধর্ম অনুশীলন মানে কি না, মহর্ষি বেদব্যাস রচিত ভাগবত শাস্ত্র পাঠ, শ্রবণ, মনন, নিদিধ্যাসন এবং সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণগান পরায়ণ হয়ে থাকার সাধনা করাকে বোঝায়। অর্থাৎ হরি কথা এবং হরি নামের মতন সহজ সাধন পদ্ধতি সহজেই মেলে এবং শ্রদ্ধা ভরে এই নাম করলেই চিত্ত শুদ্ধ হয় এবং প্রতি পদে পদে ভগবানের প্রতি অন্তরে প্রেম জন্মায়। আমাদের আসার উদ্দেশ্য কিন্তু এইটি। এই আগস্ট মাসে ভগবানের জন্মাষ্টমী যেমন রয়েছে, তেমনি আমরা ভগবানের jhulan লীলা সেটিও এই শ্রাবণ মাসে অর্থাৎ এই আগস্ট মাসে আমরা বারবার ভাবি। যদিও জন্মাষ্টমীটি ভাদ্র মাস, কিন্তু এই আগস্ট মাসে হচ্ছে এই রাধাকৃষ্ণের jhulan উৎসব। এবং আমরা জানি যে শ্রাবণের আগমনে ব্রজভূমির প্রাকৃতিক পরিবেশ মনোরম হয়ে ওঠে, চারপাশে আনন্দ বর্ধনকারী সবুজের সমারোহ চলে। এই শ্রাবণী পূর্ণিমায় কখনো সখনো বৃষ্টি ভেজা জ্যোৎস্নায় ভগবান শ্রীকৃষ্ণের jhulan যাত্রার আনন্দময় আয়োজন হয় মন্দিরে মন্দিরে, আর বাড়িতেও হয়। মথুরা, বৃন্দাবন, বর্ষানায় নয়, দেশের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চার প্রান্তে রাধা কৃষ্ণের মন্দিরে jhulan যাত্রা উপলক্ষে ভক্তদের প্রাণ মনে এক খুশির পরশ আসে। শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধিকা, কমল নয়ন শ্রীকৃষ্ণ আর মোক্ষদায়িনী শ্রী রাধা। বলা হয় কৃষ্ণ বামাঙ্গ সম্ভূতা শ্রী রাধা রানী। শ্রীকৃষ্ণের বাম ভাগ থেকে তিনি উৎপন্না, শ্রীতনু থেকে পৃথক হলেও তারা অভিন্ন। শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি রাধারানী। এই রাধা দয়াময়ী পরাশক্তি। আমাদের বৃন্দাবনের সাধক সাধিকারা শুধু রাধা রাধা উচ্চারণ করেন এবং এই রাধা রাধা উচ্চারণই মানুষকে সেই দয়া, কৃপা এবং পরম মুক্তির দিকে নিয়ে যায়। তিনি বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী, আর কৃষ্ণ হচ্ছে বৃন্দাবনের রাধার সেবক, যার মুখমণ্ডলে দিবারাত্র শতচন্দ্রের তারুণ্য প্রভা বিদ্যমান থাকে। কৃষ্ণপ্রিয়া সেই বৃন্দাবন অধীশ্বরীকে খুশি রাখাই বালক শ্রীকৃষ্ণের অন্যতম লক্ষ্য।
শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এসেছেন রাধারানী, মনে তার কতই না আনন্দ। এবং সেখানে উপস্থিত হয়েছেন বংশীধারী কানাইয়া, মাথায় রত্নখচিত মুকুট, শিখি পাখা, শ্রীবদনে মৃদু মৃদু হাসি। সেই হাসি মুখে প্রাণাধিক প্রেয়সীর উদ্দেশ্যে তিনি বলছেন, সখী পরিবৃতা হয়ে যতই তুমি নিজেকে আড়াল করার চেষ্টা করো না কেন, তুমি আমার নয়ন পথেই রয়েছ। একবার আমার মোহন বাঁশিতে সুর তুলি, দেখি তুমি কেমন করে দূরে সরে থাকো। কৃষ্ণের বাঁশির মধুর সুরে গোপী প্রত্যেকেই আবিষ্ট। জগৎ সংসারের কথা বিস্মৃত হলেন রাইকিশোরী। বাঁশির সুরে বনের ময়ূরও আকৃষ্ট, তারা পেখম মেলে নাচ শুরু করেছে। আশপাশে কত কুঞ্জ, সেই কুঞ্জ অভ্যন্তরে উপবন রয়েছে। গাছ গাছালির শাখায় শাখায় পাখিরা তখন কৃষ্ণের মুখের দিকে তাকিয়ে চুপ করে বসে আছে এবং বাঁশির সুরে কাকলি কুজনও ভুলে গেছে তারা। বৃক্ষ শাখায় ঝুলা বেঁধেছে গোপীরা, নানান পুষ্পাচ্ছাদিত সেই ঝুলায় উপবিষ্ট রাধাকৃষ্ণ। এবং তারপর ঝুলোয় গতি সঞ্চার হলো। গোপীগণের সুকোমল হাতের ছোঁয়ায় দোলনার দোলনে ঝুলনের সেবাসুখ আস্বাদন করতে লাগলেন কৃষ্ণ রাধা। গোপীগণের সুললিত কণ্ঠসঙ্গীতে চারপাশে এক স্বপ্নময় পরিবেশ রচিত হলো। সঙ্গীতের সঙ্গে নৃত্য, গোপীগণের সঙ্গে সেই নৃত্য বিভঙ্গ শ্রী রাধাকৃষ্ণের লীলা বিস্তারে আরও সহায়ক হয়ে উঠল কখনো বর্ষানা, কখনো ব্রজভূমি। আর সেই ব্রজভূমিতে যমুনার স্বচ্ছ জল, নদী তীরে ফুটে উঠেছে অসংখ্য পদ্মফুল, ফুলের সুবাসে মাতোয়ারা চতুর্দিক, চারিদিক যেন আনন্দ, আনন্দময় পরিবেশ, আনন্দ, সেই আনন্দের অপার্থিব আনন্দ মুখে বলা যাবে না। যমুনার যে ঢেউ উঠেছিল কানাইয়ার বাঁশির সুরে, সেটাও শান্ত হচ্ছে। এবং যমুনার তীরে কদম্ব বৃক্ষের তলায় হিন্দোল অর্থাৎ দোলনার সুখাসনে তখন শ্রীকৃষ্ণ এবং রাধা রানী সখীগণের দোলনে ঝুলনের আনন্দ রস উপভোগ করছেন দোহে। নরহরি দাস তার পদাবলিতে লিখছেন, রাধা শ্যাম রঙ্গেতে ঝুলে, রঙ্গেতে ঝুলে তরঙ্গেতে ঝুলে, মণিময় নব হিন্দোলা সাজাইয়া বংশী বটতট কালিন্দি কূলে। আজও রাধা শ্যাম রঙ্গেতে ঝুলে। অর্থাৎ যে কাননে রাধা কৃষ্ণের jhulan সম্পন্ন হবে, সেই কুঞ্জকে প্রকৃতি দেবী যেন নিজের হাতে সাজিয়েছেন। অঝোর বর্ষণ সিক্ত কুঞ্জখানি স্বপ্ন সুন্দর হয়েছে। চারধারে ফুটে উঠেছে রং বেরঙের অজস্র ফুল, আনন্দ কলকাকলি পক্ষীকুলের। গোবিন্দ দাস রচিত ঝুলনের সেই প্রসিদ্ধ পদ, নবঘন কানন সোহন কুঞ্জ, বিকশিত কুসুম মধুকর গুঞ্জ, নব নব পল্লবে শোভিত ডালো, সারি সুখ পিকো গাওয়ে রসালো, তাহি বনি অপরূপ রতন হিন্দোলো, তার পর বৈঠল কিশোরী কিশোর, ব্রজরমণি গান দেয়ত বাকর, গীয়ত জানি ধ্বনি করতেই কোর, কত কত উপজন রসপর সঙ্গ, গোবিন্দ দাস তহি দেখত রঙ্গ।
অর্থাৎ হিন্দোলের দোদুল্যমান রাধারানী একবার তার দেহ বল্লরীর ভারসাম্য না রাখতে পেরে একপাশে কাত হয়ে পড়ে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে কানাইয়া তাকে ধরে ফেললেন। প্রতি বছর তিথি নক্ষত্র অনুযায়ী এই রাধাকৃষ্ণের jhulan যাত্রা উৎসব হয়। সাধারণত jhulan আরম্ভ হয় আগস্টে, অর্থাৎ শ্রাবণে, এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে একাদশী থেকে পূর্ণিমায় 5 দিন jhulan যাত্রা উৎসব মহা ধুমধামের সঙ্গে পালন করা হয়। শ্রীধাম নবদ্বীপে শ্রী গোবিন্দজিউর মন্দিরে পূর্ণিমা থেকে jhulan যাত্রা উপলক্ষে উৎসব হয় এবং শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর jhulan যাত্রা উপলক্ষে মহা মেলা হয়, হরিনাম সংকীর্তন হয়। মাহেশে শ্রী জগন্নাথ দেবের jhulan যাত্রা অনুষ্ঠিত হয়। উত্তরবঙ্গের নানান জায়গায় এই ঝুলনের উৎসবকে ঘিরে ভক্তদের উন্মাদনা লক্ষ্য করা যায় এবং আগস্টে আবার সেই রাখি উৎসবও দেখতে পাওয়া যায়। বাড়িতেও অনেকে ছোট ছোট ছেলেরা সেই ফুল, লতা পাতা, মাটি, ঘাস, চারাগাছ দিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র বৃন্দাবন গড়ে তোলে, গিরি গোবর্ধন, যমুনা নদী তৈরি করে এবং সেই সুশোভিত কুঞ্জের ডালে দোলনায় রাধাকৃষ্ণকে তারা বসায়, যুগল মূর্তি, কীর্তন হয়, jhulan পূর্ণিমার সার্থকতা একেবারে লাভ করে। এবং মহন্ত প্রেমদাস শাস্ত্রী বলছেন, ব্রজভূমির jhulan উৎসবের গুরুত্ব সর্বাধিক। আগস্ট মাসে সেই jhulan উৎসব মেলা চলে রাধাষ্টমী পর্যন্ত, প্রায় এক মাস ধরে। এছাড়া হয় হরিয়ালি তিজ বা হরিয়ালি তৃতীয়া। হরিয়ালি কথার অর্থ সবুজ। বৃষ্টি ধারায় যখন প্রকৃতি চিরসবুজ হয়, তৃতীয়া থেকেই সেই jhulan উৎসবের শুরু হয় এবং সেদিন কয়েক লক্ষ মানুষের সমাগম হয়। বাঁকে বিহারীর jhulan হয় একদিন সোনার দোলনায় শ্রী শ্রী বাঁকে বিহারীজিকে বসিয়ে যথার্থ মর্যাদায় তার পুজো অর্চনা করা হয় এবং বাঁকে বিহারীর এই jhulan যাত্রা দেখার জন্য লক্ষ লক্ষ তীর্থযাত্রী সেখানে আসেন। এবং শ্রাবণ মাস গুরু পূর্ণিমার পরের দিন থেকেই শুরু হয়। গোটা শ্রাবণ মাসকেই jhulan উৎসব হিসাবে খ্যাত করা হয়। বলা হয় যে এই উৎসবের যে সূচনা ফি বছর, মানে প্রতি বছর মথুরার বিশ্রাম ঘাটে শ্রী দ্বারকাধীশ মন্দিরেই হয় এবং সেটা গুরু পূর্ণিমার পরের দিন। রাধাকৃষ্ণের এই jhulan উৎসবের কথা মনে রেখে ব্রজভূমির বিবাহিত মহিলারা এই সময় পুরো এক মাস বাপের বাড়িতে এসে থাকেন এবং রাধারানীও এই সময় যে বাপের বাড়িতে থেকেছেন সেই পরম্পরা ধরে রাখতেই বৃন্দাবনের মহিলারা এই এক মাস দোলনায় চড়েন বাপের বাড়িতে গিয়ে এবং রাধাকৃষ্ণের অলৌকিক সম্পর্ক নিয়ে রচিত ভক্তিগীতি তারা আপন মনে গেয়ে চলেন। কখনো কখনো মহিলারা দল বেঁধে দোলনায় চড়ার আনন্দ উপভোগ করেন, সমবেত কণ্ঠে ঝুলনের গান পরিবেশন করেন। এবং শ্রী চৈতন্যদেবের সময় থেকে মূলত তার চেষ্টাতেই এই রাধাকৃষ্ণের jhulan উৎসব জনপ্রিয় হয়ে ওঠে। রাধাকৃষ্ণের যুগল বিগ্রহের যে পুজো সেটা ব্যাপকতা লাভ করে এবং ব্রজভূমি একসময় লুপ্ত হয়ে গিয়েছিল। শ্রী চৈতন্যদেবী ব্রজভূমির মাহাত্ম্য নতুন করে প্রকাশ করেন এবং বাসুদেব ঘোষের পদাবলিতে আছে, যদি গৌর না হতো তবে কি হইত, কেমন ধরিতাম হে রাধারও মহিমা, প্রেমরস লীলা জগতে জানা তোকে। সত্যি এই লীলা অপার্থিব লীলা। সেই জন্যই বারবার বলা হয় যে ভগবান ভক্তাধীন, এবং এই লীলার কথা বলতে গেলেই আমাদের বারবার মনে রাখতে হয় যে সত্যই পরব্রহ্ম, সত্যই পরম ত্রপ এবং সত্যই শ্রেষ্ঠ যোগ্য এবং সত্যই হচ্ছে উৎকৃষ্ট জ্ঞান। সেই সত্যকে অনুধাবন করে এই যে হরিকথা, ঈশ্বর কথা এবং এই jhulan লীলা, সেটা আমাদের যেন সেই প্রেমের দিকে নিয়ে যায়। এবং সেই জন্যে বারবার ভাগবতের প্রথম শ্লোকেই রয়েছে সত্যং পরং ধীমহি, অর্থাৎ সত্যস্বরূপ পরমেশ্বরকে আমরা ধ্যান করি। এবং সেই সত্যটা কি, যা অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে, ত্রিকালেই যা অটুট থাকে, নষ্ট হয় না, তাই হচ্ছে সত্য। সেই জন্য বারবার মনে রাখতে হবে যে এই হরি কথাই হচ্ছে আসল, এবং এই ভক্তি, ভক্তি ছাড়া ভগবানকে পাওয়া যায় না। এবং এই ভগবানের প্রীতি, ভগবানের প্রীতির স্বরূপ অনুসন্ধান করতে গিয়ে দেখা গেছে যে যারা ভগবানের ভজনা করেন তাদের সারা জীবন হচ্ছে দুঃখ কষ্ট বেদনায় রয়েছে, কিন্তু তবুও ভক্ত বৎসল ভক্তকে কৃপা করার জন্যেই ভগবান এটি করেন। ভগবান নির্ধন নয়, তিনি ভগবান ভক্তের মঙ্গলের জন্য, সখার আনন্দের জন্য তার এই দায় দায়িত্ব রয়েছে। আজকের এই jhulan পূর্ণিমা সারা পৃথিবীতে যেমন আনন্দের সাথে পালিত হচ্ছে, তেমনি শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিউ মন্দির সুখচর, আমি গতকাল গোবিন্দ সাধিকা গোবিন্দ মায়ের কথা বলেছি, সেই রাধাকৃষ্ণ জিউ মন্দিরে jhulan পূর্ণিমা শুরু হয়েছে। অপার্থিব আনন্দের রেশ সেখানে বইছে। কৃষ্ণপ্রিয়া মাতাজি এবং শ্যামাদাস মহারাজ খুব সুন্দর করে এই jhulan উৎসব আয়োজন করেন। আপনারা এই মন্দিরের পাশে থাকবেন এবং বিগ্রহের সেবার জন্য আপনারা যদি এগিয়ে আসেন, সেই বিগ্রহকে যদি একবার গিয়ে দর্শন করেন, মায়ের সান্নিধ্য লাভ করেন, তাহলে দেখবেন আপনাদের এই মন ভরে যাবে, জীবন সার্থক হবে। সকলকে এইটুকু নিবেদন করে আজকের এই jhulan পূর্ণিমায় মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে যেমন প্রণাম জানাই, তেমনি বৃন্দাবন অধীশ্বরী রাধারানী, তার কৃপা ছাড়া কিচ্ছু হয় না। সেই পরম দয়াময়ী রাধারানীর চরণেও মুহুর মুহুর প্রণতি জানাই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।